জয় ও শেখ রেহানার বিরুদ্ধে অভিযোগ নিয়ে বিপাকে দুর্নীতি দমন কমিশন, কোনো ধরনের পদক্ষেপ নেই তাদের। Bangladesh কে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে আওয়ামী লীগ, রয়টার্সকে বললেন ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানাবো, আগামী তিন বছরে সরকারের ঋণ সাতাশ লাখ কোটি টাকা ছাড়াবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জয় ও শেখ রেহানার বিরুদ্ধে অভিযোগ নিয়ে বিপাকে দুর্নীতি দমন কমিশন, কোনো ধরনের পদক্ষেপ নেই তাদের। শেখ হাসিনার পরিবারের সদস্যদের অভিযোগ নিয়ে বিব্রত দুর্নীতি দমন কমিশন দুদক। এ ঘটনাকে কেন্দ্র করে আবারও আলোচনায় এসেছে কমিশন। দুর্নীতির বিষয়ে তথ্য জানাতে গত সাতাশ July toll free one zero six নম্বরটি চালু করে দুর্নীতি দমন কমিশন। এই হটলাইনে তথ্যদাতাদের নাম ও পরিচয় সম্পূর্ণ গোপন রেখে তারা তথ্য নেয়। দুদক কল সেন্টারে মোট বিশ জন কর্মকর্তা কাজ করেন। ছুটির দিন ছাড়া সপ্তাহের অন্য দিনগুলোতে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দুদক কর্মকর্তারা বিভিন্ন জনের কাছ থেকে ফোন অভিযোগ নেন। দুর্নীতির অভিযোগ জানতে হটলাইন চালুর পর থেকে গত তিন মাসে আড়াই লাখেরও বেশি ফোন পেয়েছে দুদক। তবে সব অভিযোগ দুদক আইনে আমলযোগ্য নয়। এই তিন মাসে ছয়শোর বেশি অভিযোগ আমলে নিয়েছে দুদক। যেসব অভিযোগ আমলে নেওয়া হয়েছে তার মধ্যে এ পর্যন্ত পঁচিশটি অভিযোগ অনুসন্ধানের জন্য কাজ শুরু করেছে দুদক। আর প্রায় সাতান্নটি অভিযোগ পাঠানো হয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে। বাকিগুলো নিয়ে প্রাথমিক কার্যক্রম শুরু হয়েছে। দুদক সচিব শামসুল আরেফিন জানান, গড়ে প্রতিদিন দুদকের হটলাইনে এক হাজারের মতো ফোন পায় দুদক। এ পর্যন্ত দুদক ছয়শো অভিযোগ বিবেচনায় নিয়ে লিখিতভাবে যাচাই বাছাই সেলের কাছে পাঠিয়েছে। দুদক আইনের আওতায় সরকারি অফিস ও প্রতিষ্ঠানগুলোতে ঘুষ নেয়া বা দেয়া, রাষ্ট্রীয় সম্পদ ও অর্থের অবৈধ ব্যবহার, রাষ্ট্রীয় অর্থ আত্মসাৎ, অবৈধ উপায়ে সম্পদ অর্জন, মানি লন্ডারিং ও ব্যাংক জালিয়াতি ইত্যাদি বিষয় নিয়ে কাজ করবে সংস্থাটি। অর্থাৎ এসব বিষয়ে অভিযোগ জানালে দুদক ব্যবস্থা নিতে পারে। তবে হটলাইনে ভূমি দখল, মাদক বিক্রি, এমনকি গৃহকর্মী নির্যাতন, স্বামী স্ত্রীর কলহ, দলিল জাল, জমি দখল নিয়েও অভিযোগ আসছে। এদিকে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য এবং আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে ফোন এলে কোনো কর্মকর্তাই এখন আর অভিযোগ নিতে চান না। দুদকের একটি সূত্র বলেছে, সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার বিরুদ্ধে কয়েকটি অভিযোগ লিখিতভাবে নিয়ে যাচাই বাছাই সেলের কাছে পাঠানোর পর এটি উচ্চ পর্যায়ে জানাজানি হয়ে গেছে। সূত্রের দাবি, এরপরেই শেখ হাসিনা পরিবারের সদস্যদের ব্যাপারে অভিযোগ গ্রহণ না করার ব্যাপারে অলিখিত নির্দেশ জারি করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, তারা সকল অভিযোগ গ্রহণ করেছেন এবং যাচাই বাছাই শেষে যথানিয়মে তদন্তে যাচ্ছেন। শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে অভিযোগের ব্যাপারে তবে তিনি কোনো মন্তব্য করতে অনীহা প্রকাশ করেন।
কিন্তু তিনি বলেন, টোল ফ্রি ফোন চালু করে দুদক বিপদে পড়েছে, কারণ সকল অভিযোগই আসছে শেখ হাসিনা পরিবার এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। শেখ হাসিনার বেয়াই রাজাকার মোশাররফ ফরিদপুরে হিন্দু বাড়ি দখল করেছেন, সে অভিযোগও রয়েছে। Bangladesh কে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে আওয়ামী লীগ, রয়টার্সকে বললেন ডক্টর ইউনূস। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ রাজনৈতিক প্রতিযোগিতার পরিবেশ ধ্বংস করে দেওয়ায় একদলীয় রাষ্ট্রে পরিণত হয়েছে bangladesh. দেশকে রাজনীতি শূন্য করা হয়েছে। গত সপ্তাহে ঢাকায় ব্রিটেনের প্রভাবশালী বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস রয়টার্সকে বলেন, Bangladesh এ আর কোনো রাজনীতি অবশিষ্ট নেই। এখানে কেবল একটি দলই সক্রিয় এবং তারাই সবকিছু দখল করেছে। তারা সবকিছু দখল করেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে জয়ী হয়েছেন, কিন্তু দেশের প্রধান বিরোধী দল ওই নির্বাচন বয়কট করে। নির্বাচনের আগে এই বিরোধী দলের শীর্ষ নেতাদের হয় জেলে আটক করা হয়েছে অথবা নির্বাসিত করা হয়েছে। এতে বলা হয়, ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে গ্রামের লাখ লাখ মানুষকে প্রতি জনে অন্তত একশো ডলারের মতো ঋণ দেওয়া হয়েছে, যা তাদের দরিদ্র মুক্তিতে ভূমিকা রেখেছে। তিনি দু হাজার সাত সালে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠার পরিকল্পনা করলে তা খেপিয়ে তোলে হাসিনাকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগ ব্যাপক দুর্নীতিতে জড়িত বলে অভিযোগ করেন দু হাজার ছয় সালে শান্তিতে নোবেলজয়ী ইউনূস। তিনি বলেন, Bangladesh এ প্রকৃত অর্থে কোনো বিরোধী দল নেই। ডক্টর ইউনূস বলেন, তারা বিভিন্ন কৌশলে তাদের প্রার্থীদের পাশ করায়, যেমন আসল প্রার্থী, ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, আর এরা সব একই দলের। ইউনূসের মন্তব্যের সঙ্গে পুরোপুরি দ্বিমত প্রকাশ করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি টেলিফোনে রয়টার্সকে বলেন, কেবল আমিই নই, বরং দেশের জনগণও তার মতের সঙ্গে দ্বিমত পোষণ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যকে দেশের জনগণের জন্য অপমানজনক বলে অভিহিত করেছেন আইনমন্ত্রী। দেশে গণতন্ত্র পুরোপুরি সচল রয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, ষাট বছর পরও গ্রামীণ ব্যাংকের দায়িত্ব পালন করায় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসকে দু হাজার এগারো সালে তার প্রতিষ্ঠান থেকে জোর করে বের করে দেয় হাসিনার নেতৃত্বাধীন সরকার। দেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়নে হাসিনার প্রশংসা করা হলেও সমালোচকরা তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং ভিন্ন মতকে নির্যাতনের অভিযোগ এনেছেন। জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছে স্টেট ডিপার্টমেন্ট। আর নির্বাচনে ভীতি প্রদর্শন আর সহিংসতার নিন্দা জানিয়েছে ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সময় প্রধান বিরোধী দল বিএনপি এই নির্বাচনকে ভুয়া বলেছে। দলটি হাসিনার পদত্যাগের মাধ্যমে নির্দলীয় এবং নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচনের দাবি জানিয়েছে।
জাতীয় নির্বাচনের ঠিক আগে ঢাকার একটি আদালত শ্রম আইন লঙ্ঘনের দায়ে ইউনূসকে ছয় মাসের কারাদণ্ড দেয়। তবে তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন ইউনূস। যদিও সেই মামলায় তিনি জামিন পেয়েছেন এবং তাকে কারাগারে যেতে হয়নি, তবে ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন ও দুর্নীতির আরও শতাধিক অভিযোগ রয়েছে। তবে এসব অভিযোগকে একেবারে বানোয়াট, সাজানো গল্প বলে উড়িয়ে দিয়েছেন তিনি। ইউনূসের বিরুদ্ধে নানা অভিযোগগুলোকে মিথ্যা মানতে নারাজ আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেছেন, ইউনূস দেশের সর্বোচ্চ আদালতে গেছেন, যেখানে দেখা গেছে তার বিরুদ্ধে একটি মামলা রয়েছে। উদাহরণ হিসেবে আইনমন্ত্রী বলেন, কর ফাঁকির এক মামলায় সুপ্রিম কোর্ট রুল জারি করার পর কর পরিশোধ করেছেন ইউনূস। তবে অন্য মামলাগুলো বিচার প্রক্রিয়াধীন থাকায় সেগুলো নিয়ে কোনো মন্তব্য করেননি আইনমন্ত্রী। ইউনূসের সমর্থকরা বলছেন, অতীতে নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কারণে bangladesh এর সরকার তাকে হয়রানি করছে। হাসিনা এই ধরনের বিরোধের কথা অস্বীকার করলেও দু হাজার এগারো সালে তিনি ইউনূসকে গরিবের রক্তচোষা বলে সমালোচনা করেন। ইউনূস প্রশ্ন তুলে বলেন, একজন নাগরিকের রাজনৈতিক দল করার চেষ্টা করা কি অপরাধ? রাজনীতির জন্য উপযুক্ত নন বুঝতে পেরে মাত্র দশ সপ্তাহ পর দল গঠনের চিন্তা ভাবনা বাদ দেন বলে জানিয়েছেন তিনি। bangladesh এর প্রতিযোগিতামূলক রাজনৈতিক পরিবেশ পুনরায় জাগিয়ে তোলা কঠিন হবে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, রাজনীতিকে পুনরায় ফিরিয়ে আনাটা হবে খুব কষ্টের একটা বিষয়, কারণ এটাকে আমরা এমন একটা জায়গায় নিয়ে গেছি যেখানে সেটাকে নাই করে দেওয়া হয়েছে। আগামী তিন বছরে সরকারের ঋণ সাতাশ লাখ কোটি টাকা ছাড়াবে। বাজেটের আকার বাড়ছে, সে তুলনায় বাড়ছে না রাজস্ব আহরণ। ঘাটতি পূরণে ঋণ নির্ভরতা বাড়ছে সরকারের। দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের জন্য প্রণীত মধ্যমেয়াদী সামষ্টিক অর্থনৈতিক নীতি বিবৃতিতে তুলে ধরা এক প্রক্ষেপণে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, আগামী তিন অর্থ বছরে সরকারের ঋণ বাড়বে নয় লাখ নয় হাজার কোটি টাকার বেশি। এতে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে সরকারের মোট ঋণ স্থিতি সাতাশ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। সরকারের ঋণের এই চিত্রকে উদ্বেগজনক হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। তাদের ভাষ্যমতে, ঋণ বাড়তে থাকায় সরকারের মোট পরিচালনা ব্যয়, সুদ পরিশোধের অংশ ক্রমেই বাড়ছে। ব্যয় নির্বাহ করতে সরকার এখন আগের চেয়েও অনেক বেশি ব্যাংক নির্ভর হয়ে পড়ছে। একদিকে রিজার্ভের ক্ষয় অব্যাহত রয়েছে, অন্যদিকে রফতানি ও রেমিট্যান্সে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি মিলছে না। ফলে সরকারের ঋণ পরিশোধ সক্ষমতা নিয়ে উদ্বেগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি বেসরকারি খাতেও দেখা দিয়েছে ব্যাংক ঋণের প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা। এই অবস্থায় সরকারের ঋণ নির্ভর প্রকল্প গ্রহণের প্রবণতা থেকে বেরিয়ে আসার পাশাপাশি রাজস্ব আহরণ বাড়ানোয় মনোযোগ দেওয়া জরুরি হয়ে পড়েছে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার একুশ বাইশ অর্থ বছরে সরকারের ঋণের স্থিতি ছিল তেরো লাখ তেতাল্লিশ হাজার সাতশো কোটি টাকা, যা পরের অর্থ বছরে বেড়ে দাঁড়ায় ষোলো লাখ ষাট হাজার একশো কোটি টাকায়। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে ঋণের স্থিতি আঠারো লাখ তেতাল্লিশ হাজার আটশো কোটি টাকা দাঁড়ানোর কথা জানানো হয়েছিল। আর গত বৃহস্পতিবার উত্থাপিত বাজেটে আগামী অর্থ বছরে সরকারের ঋণ স্থিতি প্রাক্কলন করা হয়েছে একুশ লাখ বাষট্টি হাজার চারশো কোটি টাকা। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ ও দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে এ স্থিতি যথাক্রমে চব্বিশ লাখ পঁয়তাল্লিশ হাজার একশো কোটি টাকা ও সাতাশ লাখ তিপ্পান্ন হাজার চারশো কোটি টাকায় দাঁড়ানোর প্রক্ষেপণ রয়েছে। সরকারের ক্রমবর্ধমান ঋণ নির্ভরতায় বাড়ছে সুদ ব্যয়ের পরিমাণ, যা সামগ্রিক অর্থনীতির জন্য দুশ্চিন্তা বাড়াচ্ছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তারা বলছেন, এরই মধ্যে সরকারের পরিচালনা ব্যয় দ্বিতীয় সর্বোচ্চ ব্যয়ের খাত হয়ে দাঁড়িয়েছে ঋণের সুদ। সরকারের দায় দেনা বাড়ার সঙ্গে সঙ্গে এই ব্যয় আরও বাড়বে। এ দায় দেনার চাপকে আরও বাড়িয়ে তুলছে রিজার্ভের ক্রমাগত ক্ষয়। জাতীয় সংসদে গত বৃহস্পতিবার প্রস্তাবিত বাজেটে আগামী অর্থ বছরে ঘাটতি পূরণের জন্য দেশি বিদেশি বিভিন্ন উৎস থেকে ঋণ নেয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে আড়াই লাখ কোটি টাকার বেশি। আর সরকারের পরিচালনা ব্যয় খাতে সুদ পরিশোধের জন্য বরাদ্দ রাখা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, যা মোট বাজেটের প্রায় সোয়া চোদ্দ শতাংশ। এ বিষয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মাননীয় ফেলো প্রফেসর ডক্টর মোস্তাফিজুর রহমান গণমাধ্যমকে বলেন, যেভাবে ঋণ পরিশোধের দায় দেনা বাড়ছে তা অর্থনীতির জন্য একটি বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এখন উন্নয়ন ব্যয়ের পুরোটাই দেশি ও বিদেশি ঋণের মাধ্যমে পূরণ করা হয়। রাজস্ব আয় বাড়িয়ে এখন বরাদ্দ দিতে হবে, কারণ এরই মধ্যে জনপ্রশাসনের পর সুদ ব্যয় দ্বিতীয় সর্বোচ্চ স্থানে চলে এসেছে। রিজার্ভ কমতে থাকায় এটি বাড়তি চাপ তৈরি করছে, আর ঋণের আসলও এখন ঋণ করেই পরিশোধ করতে হচ্ছে। এটা কোনো টেকসই ব্যবস্থা নয়, তাই নতুন ঋণ গ্রহণের ক্ষেত্রে আমাদের আরও সতর্ক হতে হবে। ব্যয়ের অগ্রাধিকারগুলো পুনর্নির্ধারণ করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।